আজকে আমি চলে আসছি হচ্ছে, দেখেন বড় একটা দিয়ে হচ্ছে তালের শ্বাস নিয়ে আসছি। তালের শ্বাসের আছে আজকে পায়েস করব। আজকে ফার্স্ট টাইম আছে আমার রান্নাঘরে আছে তালের পায়েস করব, মানে তাল শাঁসের পায়েস। চলেন তাল শাঁসটা কাটিয়ে নিই। আমি আজকে তালের শাঁসটা কাটিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর তালের শ্বাস, হালকা শক্ত হয়েছে। এরকমের তাই হচ্ছে রান্না করতে হয় দুধ দিয়ে পায়েসের মতন। দেখেন কত সুন্দর করে উঠে গেছে আস্তে একটা তালের তাল শ্বাস। এটা পরিষ্কার করে নেব আমি। এই দেখেন সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো তালের শ্বাস কাইটে পরিষ্কার করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার হচ্ছে সবগুলো তালের শ্বাস কাইটে হচ্ছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটু ছোট ছোট করে কাইটে নেব, পিস পিস করে কাটবো। কাটা হয়ে গেছে পিস পিস করে। এখন হচ্ছে রান্না করে চলে যাব, রান্না করতে, পায়েস রান্না করতে চলে যাব। চুলার পর কড়াই দিয়ে দিছি, আমি এখন দুধ দিয়ে দেবো কড়াইতে। দুধের ভিতরে চিনি দিয়ে দিই। পরিমাণ মতো চিনি, যে যেরকমের খান মিষ্টি সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন।
দুধের ভিতর দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি আর হচ্ছে দুইটা ছোট ছোট দুইটা তেজপাতা। আমার দুধটা এই যে ভালো করে ব্লক দিয়ে উঠছে। দুধটা ভালো করে মানে জাল করে নেওয়া হয়েছে অনেকক্ষণ ধরে। আমি এখন তালের শাঁসগুলো দিয়ে দেবো দুধের ভিতরে। তাল শাঁস তো অনেক ঠান্ডা, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে দুধের উপরে তাল শাঁসগুলো যখন দিলাম। আমি এর ভিতরে দিয়ে দেবো হালকা একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আমার কাছে এই যে পায়েসটা রান্না করা হয়ে গেছে, এই যে দেখেন পায়েসটা রান্না করা হয়ে গেছে। এই যে আমি এখন নামাই নেব পায়েসটা। দেখেন আমার এই যে বাটিতে পরিবেশন করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে পায়েসটা, একদম দুধের উপরে মানে চকচক করতেছে, এতটা সুন্দর দেখাচ্ছে। এবার হচ্ছে আমি খাইয়ে আপনাদেরকে, আমি এই যে পিঠে দিয়ে নিয়ে নিছি, খাইয়ে দেখি কেমন লাগে। দেখতে তো সুন্দর লাগতেছে, খাইতেও দারুণ হবে, ঘ্রাণও বাড়িয়েছে সেরকমের। ফার্স্ট টাইম খাচ্ছি আমি এই তালের শাঁসের পায়েস, অনেক সুন্দর হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আপনারাও এইগুলো রান্না করে খাইয়ে দেখবেন, অনেক মজা। আর এখন তো সিজনের সময় পাওয়া যায়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।